হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। হঠাৎ করে অসময়ে বাড়িতে কিছু guest আসায় তাদের সামনে আমি এই রেসিপিটি প্রেজেন্ট করেছিলাম, আর এই রেসিপিটি খেয়ে কিন্তু সবাই ভীষণই প্রশংসা করেছিল। আর সত্যি বলতে কি, এখানে আমার ভিডিওটি বানানোর কোনো রকমের ইচ্ছে না থাকা সত্ত্বেও এটা আমি বানিয়েছিলাম, যদি এই রেসিপিটি আমার গেস্টদের ভালো লেগে যায় তাহলে এটা আমি আপনাদের সাথেও শেয়ার করতে পারবো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই নামবিহীন স্ন্যাক্সের রেসিপিটি। এখানে সব প্রথমে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি টুকরো করে নেওয়া শসা। এখানে আপনারা চাইলে শসাটাকে গ্রেট করেও নিতে পারেন। তারপর এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি ছোট করে কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম, কোচানো পেঁয়াজ, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। সব জিনিসগুলো এই পাত্রের মধ্যে একে একে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি টমেটোটা কোচানোর সময় টমেটোর বীজটা ফেলে দিয়েছিলাম। আর এখানে নিয়েছি জল ঝরানো টক দই। এইসব রেসিপি বানাতে গেলে দইয়ের মধ্যে যদি জল থাকে তাহলে এটা খেতে ভালো লাগবে না, সেই জন্যই আমি একটা বড় ছাঁকনির মধ্যে টক দইটা রেখে তার থেকে এক্সট্রা জলটা বের করে নিয়েছিলাম। এবারে এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া চিনি, অল্প একটু নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি একদম অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। এবারে সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম চা biscuit দিলেই তো হয়, কিন্তু স্পেশালি আমাকে নিষেধ করা হলো চা বানানোর জন্য। আর সে সময় কি করব বুঝে না পেয়ে এই চটজলদি রেসিপিটি বানিয়েছিলাম। হুট করে আপনাদের বাড়িতে guest আসলে আপনারা ওনাদের কিভাবে সম্মান করেন সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাতের কাছে ছিল কিছু সুগার ফ্রি biscuit, সেগুলো এখন একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে দই দিয়ে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে নিয়ে এই বিস্কিটের ওপরে দিয়ে দিচ্ছি। আর এখানে দইটা যেহেতু ঠান্ডা ছিল সেজন্য এটা খেতে একটু বেশি ভালো লাগছিল। আপনারা যদি কখনো এই রেসিপিটি বানান তাহলে অবশ্যই দইটাকে ঠান্ডা করে নিয়ে তবেই খাবেন, তাহলে এটা একটু বেশি ভালো লাগবে খেতে। সব মিশ্রণগুলো এভাবে একটু একটু করে বিস্কিটের ওপরে দিয়ে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি সুগার ফ্রি biscuit না থাকে তাহলে আপনারা পাঁপড়কে একটু সেঁকে নিয়ে সেটা দিয়েও এটা খেয়ে দেখতে পারেন, তাতেও আশা করছি মন্দ লাগবে না। এবারে এই মিশ্রণের ওপরে দিয়ে দিলাম অল্প একটু চানাচুর, তার সাথে দিলাম ধনেপাতা কুচি, আর দিচ্ছি তেঁতুলের মিষ্টি চাটনি।
আর এই তেঁতুলের মিষ্টি চাটনিটা আমাদের বাড়িতে বানিয়ে রাখা থাকে, সেই জন্য এটা চটজলদি হাতের কাছে পেয়েও গেছিলাম। তবে আপনাদের হাতের কাছে যদি এই চাটনি না থাকে, এর পরিবর্তে আপনারা এখানে টমেটো সস দিতে পারেন অথবা এটাকে এমনিও খেতে পারেন। এখন এর ওপরে দিয়ে দিলাম আবারও অল্প একটু টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, যাতে এটা দেখতে একটু বেশি অ্যাট্রাকটিভ লাগে। আর দোকানের মতো ফিল দেওয়ার জন্য এতে দিয়ে দিলাম অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খানিকটা ভাজা জিরের গুঁড়ো। আর এখানে যে দই শসা দিয়ে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা বেঁচে গেছিলো, সেটাকেও একটি পটের মধ্যে তুলে নিয়েছি। এটাও কিন্তু শুধু শুধু খেতে ভীষণই ভালো লাগে। ব্যাস, এটা এবারে খাওয়ার জন্য এখন একদম রেডি হয়ে গেছে। আজকের এই চটজলদি রেসিপিটি ভালো লাগলে এর একটা নামও সাজেস্ট করবেন, কারণ আজকের রেসিপির আমি কোনো নাম পাইনি, সেজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই এই রেসিপির একটা নাম সাজেস্ট করবেন। আর আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটি আমার গেস্টদের এতটাই ভালো লেগেছিল যে পুরো বিস্কিটের প্যাকেটটাই কিন্তু খালি হয়ে গেছিলো। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।